Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি সুস্থ ছিলাম না, কিন্তু আমাকে সুস্থ হতে হবে, তো তার জন্য আমি চলে এসেছি এখন।
এতজনের ভালোবাসা পেলে তো সুস্থ হতেই হবে।
এই দেখো, এখন যাচ্ছি সাইকেলে করে আপাতত। এই যে আমাদের বাজার, ঠিক আছে, কি চেন পড়ে গেছে, ওয়াও, এই সুন্দর ব্যাপার।
কি জন্য বলি গাড়ি কিনলে
এই দেখো হয়েছে, হয়ে গেছে তো, এখন আবার ঠিক হয়ে গেছে। চলো উঠে পড়েছি, চলো তো চলো let's go. আজ আমরা যাবো এখন আপাতত গাংনাপুর আছি, তো যাবো আমরা রানাঘাট। চলো দেখা যাক কি কি হয়। আর আমার সাথে রয়েছে আমার দূর বাবা, আসতে বললে হয়, জোরেই তো বলতে হয়। তো গাইস, লোকে একটু হালকা করে টোন্টিটকিরি মারলো, ঠিক আছে, কোনো চাপ নেই বস, আমি ম্যানেজ করে নেবো।
ওটা ডেলি হয়।
এখন থেকে এখন থেকে এখন থেকে আমি ট্রাই করছি, এখন থেকে আমি যদি না করি তাহলে পরে আমি পারবো না।
বলো এটা হচ্ছে তোমার ভালো,
চলো, এই যে আমার মাসি আছে আর আমি দুজন মিলে এখন ঘুরু ঘুরু। আমার শরীরটা ভালো নেই, আর ডক্টর বলেছে আমার মন ভালো থাকলে আমার শরীর অটোমেটিক ভালো হয়ে যাবে, আর ওষুধগুলো চলতে থাকলে। তো যে এখন আমি মন ভালো করতে যাচ্ছি আজকে রানাঘাটে। চলো এখন ছাতা খুলি, প্রচন্ড রোদ্র, পরে তোমাদের সাথে কথা হবে। প্রচুর গ্যাজান গ্যারেজ। তো লোকনাথ পুজো বলে সব গ্যারেজ বন্ধ, গ্যারেজের বাইরে সাইকেলটা রেখে দিয়ে চলে এসেছে। আর এই যে আমাদের এখন সামনেই লোকনাথ পুজো।
মুখটা একটু ঢেকে নি, গরমের মধ্যে পুরো
হ্যাঁ সুন্দরই লাগছে, ধর ধর ধর, সবাই আমাদের দিকে হাঁ করে তাকাচ্ছে যখন, খুব ভালো লাগলো। তো এই দেখো, বলতে বলতে প্রসাদও পেয়ে গেছি লোকনাথ পুজোর। আর এখন আমরা গাংনাপুর স্টেশনের ওপর উঠে গেছি। কথা বলতে কষ্ট হচ্ছে, কারণ আমার তো শ্বাসকষ্ট, বলা যাবে না।
বেশি বেশি কথা বলার দরকার নেই।
চলো ভিডিওটা দেখতে থাকো।
ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো গাইজ, আমার মাসি বসে পড়েছে। আর এই যে লোকজন নেই সেরকম খুব একটা, আমরাই মেনলি যে কারণে আমার রানাঘাট আসা গাংনাপুর থেকে আমার পুতুলের ভিডিওর জন্য পুতুলের জিনিস নিতে এসেছি। চলো কিছু খাবার দাবার খাবো, তারপর বাড়ি যাব। প্ল্যানিং তো আছে অনেক কিছু, কিন্তু দেখা যাক কতদূর কি করতে পারি। তো আমরা এই দেখো চলে এসেছি শিবা হোটেলে বিরিয়ানিটা নিয়ে নিতে। শিবা থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছি, চলো এবার একটু Mio Amore যাবো। সেই যে Mio Amore চলে এসেছি, চলো নিয়ে নিই। প্যাকেটটা দেখাবি তো। হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না, কারণ পুরোটা সব হেঁটেই যাচ্ছি।
এই দেখে
আর এই দেখো এখানে নিয়েছি শিবার মাটন বিরিয়ানি, আর ওখানে নিয়েছে Mio Amore থেকে কি সেটা বাড়িতে গিয়ে দেখাবো, এখন দেখাবো না। খুব ভালো মন্দ খাচ্ছি লুকিয়ে লুকিয়ে,
এখানে একটা ফটো তোলার দরকার।
তোমরা আবার কিছু মনে করো না, কিন্তু লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। অনেকটা হেঁটেছি তো আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো। মাঝখানে মাসি বললো যে একটু বসে নে, বললাম না না থাক চলো যাই দেখি আর কতটা হাঁটবো। এ বাবা, বাড়ির চাবি কোথায় সেটাই তো জিজ্ঞেস করা হয়নি, মাকে ফোন করতে হবে।
চলো ফোন করে যাই।
চলো চলো যাই, আমার সামনে রৌদ্র মামা মানে সূর্য মামা, খুব সুন্দরই লাগছে না?
আমাদেরকে
হুম, থেমে গেছি, বাড়ি চলে এসেছি।
চাবি
দাঁড়াও দেখছি, দাঁড়াও আগে তালাটা খুলে নি। কতদিন পর আমার ঘরে মানে আমাদের ঘরে আসলাম, ভালো লাগছে বেশ। আরে ওপরে যান,
উপরে টানলে হয়।
চলো ঘরে। জানালা খোলো, জানালা খোলো, হাওয়া চালাও হাওয়া। আগের দিন আবার কেউ একজন কমেন্ট করেছিল নাকি বিছানার ওপর তোমরা রেখে খাও। আমরা রাখি না, জাস্ট হয়তো ওই টাইমে মানে কোনো কারণে হয়তো রেখেছিলাম বা কিছু, তা সেইটা আবার বলেছিল সে।
সর দেখি।
তোমরা ফ্যামিলি মেম্বার অবশ্যই বলবে, আমাদের ভুল থাকলে অবশ্যই বলবে, অবশ্যই বলবে। যাই হোক, হ্যাঁ তো মানে প্রচণ্ড অবস্থা খারাপ, এখন মুখ হাত পা ধোবো, তারপর যা যা নেওয়ার সেই জিনিসপত্রগুলো নিয়ে তারপর তোমাদের সাথে আমি কথা বলবো, কথা কিন্তু বলবো। হ্যাঁ খাওয়া দাওয়া, ওই দেখো ফ্রিজ থেকে আবার কি বার করতে গেল।
চলো
এখন করবো খাওয়া দাওয়া, আর বেশি বক বক করবো না।
এই জলটা বার করবো, এই জলটা বার করবো।
ওই জলটার সাথে মিক্স করো, এই জলটা একবার খেয়ে দেখো আগে স্প্রাইটের গন্ধ বেরোচ্ছে কিনা।
এটাই বাঙালি বস। না স্প্রাইটের বোতলে
এই জলটা মিশিয়ে নিলে এর মধ্যে একটু জল নিয়ে নে, এটা নর্মালি আছে, খুব একটা ঠান্ডা না।
ঠিক আছে, তাহলে তাই করো। আর ভেতরে এমনি বোতল আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের ব্যাগও গোছানো হয়ে গেছে, সব কমপ্লিট, শুধু আমরা খেয়ে দিয়ে মোটামুটি বেরোতে পারলে বাঁচি। চলো খেয়ে নিই। তো চলো আজকে সবার ফার্স্টে এটা দিয়ে শুরু করা যাক। এটা হচ্ছে কি মিনি বার্গার, Mio Amore থেকে নিয়ে এসেছি, মাত্র টোয়েন্টি রুপিস। তো চলো আমি খেয়ে দেখি। বলার কিছু নাই, আগেও খেয়েছি, হেভি খেতে। তো এই দেখো এইদিকে আমরা নিয়ে নিয়েছিলাম রেড ভেলভেট কেক, আর একদিকে নিয়ে নিয়েছিলাম Mio Amore-এর চকলেট ফাজ। তো দুটোই নিয়ে নিয়েছিলাম। আবার ওদিকে ফ্রুটি আর মিল্কশেকও ছিল, তো মানে সরি চকলেট শেক ছিল। আর মাসি আর আমি এই দেখো দুজনে মিলে এখানে এই মুভিটা চালিয়েছিলাম। তো মাসি বারবার বলছিল যে এই মুভিটা চালাস না, ভয় লাগে দেখতে। তো তাও ওই মুভিটা আমি জোর করে চালিয়েছিলাম। আর দুজনে মিলে এখন মুভি দেখছি। তো তারপরে এইদিকে দেখতেই পারছো, এইদিকে দেখো মাসির রেড ভেলভেট কেকটা নিয়ে আমি একটু খেতে লেগেছি। আমি বলছিলাম দে আমি একটু টেস্ট করি। খেয়ে দে পেটটা তো একদম খুব সুন্দর। আমি চুলটাও আঁচড়াইনি, আমি ঠিক এইভাবেই যাবো আজকে গাংনাপুর। আর আমার কোনো ইচ্ছা নেই। আর আমরা মানে মনেই নেই যে ট্রেন, আর এখন বাজে ছটা, ছটা পাঁচের ট্রেন, জানি না কি হবে, ট্রেন পাবো না হলে অটো। ওকে বলছি তাড়াতাড়ি করতে, একটু হলেও ট্রেনটা পেয়ে যেতে পারি। দেখো এখন খাওয়া দাওয়া ছেড়ে এখন উঠে মা ফোন করলো, আমরা তো ভালোই সিনেমা দেখে দেখে খাচ্ছিলাম, মা ফোন করলোই বেরোলাম আমরা এখন।
সিনেমাটা আমাদের ফুল হলো না কমপ্লিট, এবার তো মানুষ দেখতেই হবে।
হ্যাঁ দেখি যা পরিমাণ কষ্ট হচ্ছে, তখন হেঁটে গেছি তখনও কষ্ট হয়েছে, আবার খেয়ে দিয়ে এরকম উঠে আবার আমার চুলটা দেখ কীভাবে বেঁধেছি, যেমন ছিল মানে বাসনগুলো মেজে টেজে চলে আসলাম। ট্রেন পাবো কিনা আমি জানি না, দেখি কি হয়, দেখতে থাকো। আকাশে বাতাসে ট্রেনটা আমাদের মুখের সামনে দিয়ে চলে গেল, আমরা কিছু করতে পারলাম না। তো এখন আমরা অটোতে যাব, অটোতে ছাড় যাওয়া ছাড়া আর কোন
অটো স্টেশনে দাঁড়া, স্টেশনে নামতে হবে
স্টেশনে যেতে হবে এখন আমাদের। তারপর
সাইকেল নেওয়ার জন্য।
ও হ্যাঁ সাইকেল রেখে এসছি গ্যারেজ,
গ্যারেজ কোন পাশে যাবি তুই? কোন সাবওয়ে দিয়ে বেরোবি?
ওই চার নম্বরের চার,
এই সাব এইটা দিয়ে বেরিয়ে যাও না, সাবওয়ে চার নম্বরে যতটা যাবো এটা ততটাই যেতে হবে। তুই মেপে ঝুপে সেমই দেখ, এখান দিয়েই মনে হবে বেশি কাছে, একটা না বেরিয়ে যাবো। চার নম্বরে গুতায় ওইখানে যে তারপরে কি করছিস?
এইটাই ঠিক আছে। আরে মাঝখানে রেলের মাঝখানে দাঁড় করে নিয়ে কি করছিস?
চলো পরে ভিডিও করবো, ট্রেন চলে আসলে আমার ভিডিও একেবারে হয়ে গেল, আর তোমরা ভিডিও দেখতে ও মা দেখতে পারবে না।
ফটো।
তো মার সাথে কথা হলো, মা বললো যে ঠিক আছে তোরা পরের ট্রেনেই আয়, বেশি লেট ছিল না, ট্রেনটা ছিল ছটা পাঁচে, সেটা আমরা মিস করে গেছিলাম, আর তারপরে ট্রেনটা ছিল ছটা পঞ্চাশে, তো ওই কারণের জন্য আমরা একটু বসেই ছিলাম। আর মাসি আমাকে একটা ভিডিও দেখাচ্ছিলো, সেটা দেখেই দুজন মিলে হাসছিলাম, বাট বোরিংও ফিল করছিলাম আর মশার কামড়ও খাচ্ছিলাম। সত্যি বলতে খুবই বোরিং লাগছিলো, তাও বসেছিলাম, একদিকে তো গরম লাগছিলো আর একদিকে মশার কামড়। তারপরে ট্রেনটা আসলো, যাই হোক ভুলেই গেছিলাম ভিডিওর কথা, আর নামার আগে দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম। তো এই আর কি, বাড়ি পৌঁছে গেলাম। আমি বাড়িতে চলে এসেছি, মানে মামাদের ঘরে আসলাম, প্রচণ্ড গরম লাগছে। তো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর আমার পুতুলের ভিডিও যে আসতে চলেছে কালকে, তো চ্যানেলটা আমি এখানে দিয়ে দেবো, তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে নিও আর সেখানে গিয়ে পুতুলের ভিডিওগুলো দেখে নিও।